2024 শেষ হয়ে গেছে, 2025, তাই না? এটা বিদেশিদের কালচার, আমাদের তো এখনো নতুন বছর আছে না। আমাদের নতুন বছর কি? গৌর পূর্ণিমা। আমাদের নতুন বছর কি? না, ঠিক আছে, বাঙালিদের। আমরা যারা গৌড়ীয় বৈষ্ণব আছি, আমরা নতুন বছর মহাপ্রভুর জন্মাষ্টমী। ভালো বৈশাখ এসে গেছে নাকি? একে কি চলছে এটা? আমি তো ভুলেই গেছি।
পৌষ মাস।
পৌষ, কারো সর্বনাশ, কারো পৌষ মাস। ঠিক আছে, হরে কৃষ্ণ, thank you, আপনাদেরকে অনেক ধন্যবাদ। মাতাজিরা দেখেছি অনেক সকাল থেকে এখানে আসছেন, অনেক দূর দূরান্ত থেকে। ও বলছে কিছু বলার জন্য নতুন বছরে, কিন্তু দেখছি চেষ্টা করব। ঠিক আছে, সবাই একবার বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই চৈতন্য মহাপ্রভু বলে গেছেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর মম নাম। আমরা কি এখনো কি এটা পাচ্ছি? সাক্ষাৎ প্রমাণ পাচ্ছি কি? পাচ্ছি, প্রমাণ পাচ্ছি। এখানে আমি যখন আসলাম ব্যারাকপুর থেকে একটা বাস নিলাম, একটা অটোতে আসলাম, আবার বাস করে আসলাম, আবার টোটো, টোটো থেকে আরেকটা টোটো, চারটা। কিন্তু মহাপ্রভু পৃথিবীতে মহাপ্রভু এমন কোনো জায়গা নেই। বলে গেছেন, আজ থেকে 500 বছর আগে বলে গেছেন এই বাণীটা। ইকো হচ্ছে না? ইকো হচ্ছে, একটু ঘুরিয়ে দাও, একটু ঘুরিয়ে তো ভাই,
ইকোটা কমিয়ে দাও, হয়ে যাবে।
ওদিক ওদিক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চৈতন্য মহাপ্রভু বলেছেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর মম নাম। কিন্তু যখন মহাপ্রভু যাওয়ার পর এই বাণীটা প্রায় লুপ্ত হয়ে গেছিল, প্রায় 200-300 বছর গৌড়ীয় বৈষ্ণবদের কোনো অস্তিত্ব ছিল না। তখন মহাপ্রভুর একজন শুদ্ধ ভক্ত ভক্তিবিনোদ ঠাকুর উনি এসেছেন, উনি ছিলেন ম্যাজিস্ট্রেট ছিলেন। এরা মায়াপুর, মায়াপুর কে কে গেছেন এখানে? সবাই গেছে, হরিবল। মাতাজি যায় না, কয়েকজন যায় না, হাত উঠে নেই। অনেক আপনারা যাবেন মায়াপুর, ভালো লাগবে, এখানে প্রভুর সাথে যাবেন। তো ভক্তিবিনোদ ঠাকুরের কৃপায় তো বলছে একজন সেনাপতি আসবে। তো চৈতন্য মহাপ্রভু বলে গেছে না, পৃথিবীতে নগরাদি গ্রাম, সমস্ত গ্রামে সমস্ত দিকে আজ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের মাধ্যমে এখানে প্রচার। এখানে কেউ ভাবতে পেরেছে একটা গৌরনিতাই মন্দির হবে? আপনাকে ভাবতে পেরেছেন? বলছে বড়গাছিয়া থেকে, এখানে সব বড়গাছিয়ার লোক, হ্যাঁ অনেক দূর থেকে এসেছে, অনেক আছে এই রাস্তার পাশে।
আর অন্য জায়গায়
কত আমি সকাল তখন আসলাম, কুয়াশা ছিল, ঠান্ডা ছিল, আমাদের খুব ভালো লাগছিল এখানে গ্রামের মধ্যে। কত দূর থেকে এখানে দেখেন আপনারা প্রচার করছেন। আর একটা মন্দির আছে উদয়নারায়ণপুর, অনেক মন্দির ইসকনের আশেপাশে হাওড়া জেলায়। আমি আরেক জায়গায় গেলাম শ্যামপুর, শ্যামপুর এখান থেকে শ্যামপুর কাছে কিনা যায় না, ওখানে একটা গুরুকুল হয়েছে আমাদের ইসকনের, বাচ্চা বাচ্চা ওদেরকে শিক্ষা দিচ্ছে। প্রত্যেক গ্রামে ইসকন এ সারা বৃত্তি। এই তো, হ্যাঁ, বলছি সব জায়গায় কাদের কাদের দ্বারা হচ্ছে? ভগবানের ভক্ত। আপনি একজন ভক্ত হয়েছেন, আপনি যা একটু প্রচার করবেন আরেকজন ভক্ত হবে এখানে, তাই না? তো আমাদের নতুন বছর আমাদেরকে সংকল্প করতে হবে, কি করতে হবে? প্রচার করতে হবে। বলবে আমি 2024-এ একটা দুজনকে ভক্ত বানিয়েছি, আবার 2025-এ আরো কয়েকজনকে 5টা ভক্ত বানাবো। ওই 5টা ভক্ত কি করবে? আরেকজনকে বানাতে হবে, এভাবে এভাবে। তো মহাপ্রভু বলছেন আমি তো একজন মালি, আমার তো অনেক গাছ আছে, আমি কিভাবে বিলাবো? তো আমরা যদি মহাপ্রভুর আন্দোলনে সহযোগিতা না করতে পারি তাহলে তো বলছেন গৃহে থাকো বনে থাকো,
সদা হরি বলে এটা।
কোনো সমস্যা নেই। গৃহে যারা বিশেষ করে মাতাজিরা ভগবানের রান্না করছেন, ভগবানের হরিনাম করতে পারেন, প্রভুরা ব্যবসা করছে, জব করতে পারতেন, সবাই মিলে যে গৃহস্থ, এই গৃহস্থ আশ্রমটা হলো সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছেন মহাপ্রভু, তাই না? যে সমস্ত ভক্তরা ছিল মহাপ্রভুর পার্শ্বতারা সবাই কি ছিলেন? সবাই গৃহস্থ ছিলেন না, ব্রহ্মচারী ছিল, মুষ্টিময় কয়েকজন ছিল, সবাই প্রচার করেছেন। হ্যাঁ, বিশেষ করে মাতাজিদের মেইন লিডার ছিল কে? নিত্যানন্দপুর ওয়াইফ, স্ত্রী জাহ্নবা মাতা, ওনাকে আয়রন লেডি বলা হয় ওনাকে। উনি যখন ছিলেন অনেক প্রচার করেছেন। উনি বাংলাদেশ চলে গেছিল নরোত্তম দাস ঠাকুরের বাড়িতে বিগ্রহ প্রতিষ্ঠা করার জন্য, উনি অনেক প্রচার করেছেন। তো মাতাজি তো আরো বেশি শক্তি, তাই না? আপনি কোনো মাতাজির কাছে যাবেন, কথা বলবেন, ঠিক আছে কেমন আছেন, বাড়িতে আসো, একটু প্রসাদ পাও, আমাদের মন্দিরে আসো, হরে কৃষ্ণ, হ্যাঁ, তাই না? মাতাজির সাথে মাতাজিদের বেশি কানেকশন থাকে, কি বলেন, তাই না? ট্রেনে না, কিন্তু ট্রেনে লোকাল ট্রেনে চলেন, লেডিস কম্পাউন্ডারে কিন্তু ওই সমস্ত হবে না। লেডিসে যখন হবে ঝগড়া হবে ওখানে, তাই না? লেডিস কিন্তু বাড়িতে গ্রামে ঠিক আছে, আপনি আমাদের বাড়িতে আসুন, প্রসাদ, এই প্রসাদ খাওয়াইয়ে ইসকন সারা বিশ্বে প্রচার। আমরা যেখানে থাকি, আমি আপনাদের এই বয়সে অনেক জায়গায় সারা পৃথিবী অনেক জায়গায় ঘুরেছি, অনেক প্রচার ইসকনে। আমরা তো সনাতন, আমরা তো বাঙালি ভক্ত হচ্ছি, কিন্তু ওখানে বাঙালি ভক্ত হচ্ছে না, যারা অন্যান্য ধর্মাবলম্বী ছিল, যেখানে ওরা কৃষ্ণ, আমরা তো ছোটকাল থেকে কৃষ্ণ, কালী, রাম ছোটকাল থেকে জানতে পারছি একটু না একটু, তাই না? কিন্তু ওরা বিদেশিরা জান না কিভাবে ভক্ত হয়েছে, প্রভুপাদের গ্রন্থ পড়ে, ভগবত গীতা। হ্যাঁ, এই ম্যারাথন গেছে ডিসেম্বরে, আপনারা হয়তো অনেক প্রচার করেছেন গীতা। হ্যাঁ, এই ভক্ত কাউকে কিছু শুধু আপনি ভগবত গীতা দেবেন, একটা ভগবত গীতা দিয়ে দিচ্ছেন, কখন না কখনো ও ভক্ত হয়ে যাবে।
তাই না? এখানে সবাই এখানে আসেন, আপনারা প্রতি রবিবার আসেন, শনিবার আসেন। ভক্ত সঙ্গ, ভক্ত সঙ্গ আমাদেরকে করতে হবে। ভক্ত সঙ্গ ছাড়া আমরা আমাদের কি বলেন ভক্তি জীবন কোনোদিন আগে আগে হবে না। আমার জীবন আমি নিজে নিজে সবকিছু করবো, আমি জেনে গেছি, আমি কৃষ্ণকে পেয়ে গেছি, ইসকনে এসেছি, তিলক লাগিয়েছি, মালা পরেছি, মানে আমি একদম ভক্ত হয়ে গেছি। কিন্তু যে সঙ্গ না করেন, ভক্তদের সঙ্গ, এটা এই যে সঙ্গটা করেছেন প্রতি বছর করেন তো না আপনারা? হ্যাঁ, কত আনন্দ পাচ্ছেন না? কালকে হয়তো চলে যাবেন, কালকে হ্যাঁ, সোমবার, সবাই কেউ স্কুলের টিচার, কেউ বাড়িতে আছে, যার যার কাজে সে সবাই আবার চলে যাবে। আবার এক বছর পর আবার অনেক অনেক এখান থেকে নীলুয়া থেকে অনেক ভক্তরা এসেছে, কোথায় ডানলপ থেকে এসেছে প্রভু, অনেক দূর থেকে এসেছে, এই পাবে না। তো আমাদেরকে সঙ্গ, আমাদেরকে যে নতুন বছরটা আমাদেরকে দিয়েছে, আমাদের একটা বছর কিন্তু চলে গেল, তাই না? আমরা চিন্তা করছি একটা সেকেন্ড চলে যাচ্ছে, মানে একটা বছর চলে গেছে না। 2024 আমরা কি 12ই ডিসেম্বর কিনা 31শে ডিসেম্বর রাত্রে আমি মায়াপুরে ছিলাম, আমি প্রথমবার ছিলাম মায়াপুরে অনেক বছর পরে। এটা ডিসেম্বর পর আমি যখন নতুন বছর হচ্ছিল, আমার বন্ধুর বাড়ি আছে ওখানে জলঙ্গির ধারে, ভবামিত বোন তার ওখানে থাকে, পাশে বাড়ি আছে ওখানে। আমরা কীর্তন করে স্বাগত করেছি হরিনাম দিয়ে নতুন বছরকে। আমরা যে শুভ কাজে যদি ভগবানের নাম করি, যদি আমরা যদি কিছু করি, আমরা সারা বছরটা আমাদের সব কি ভালো হবে। ঠিক আছে, মাতাজি বলতে ভালো হবে। কিন্তু আমাদেরকে এখানে প্রচার করতে হবে, আসতে হবে। এখানে মন্দির হচ্ছে গণিতে বড় মন্দির, সদাজা প্রভুর সাথে আমার কথা হয়, উনি আমার খুব ভালো বন্ধু, আমরা অনেক ছোটকাল থেকে অনেক বছর থেকে আমাদের সাথে পরিচিত, প্রচার করতাম অনেক জায়গায়, হ্যাঁ ছোটকাল থেকে। তো প্রভু খুবই সারপ্রাইজ হয়ে গেছি। প্রভু কোথায় থাকে বলুন তো? সোদপুরে থাকে, পানিহাটির ওখানে থাকে, অনেক দূর না? সেখান থেকে মোটর বাইক, আমি সারপ্রাইজ হয়ে গেছি, কত দূর থেকে এখানে এসেছেন। উনি তো যদি উনি বলে বৈষ্ণব হলো পর দুঃখে দুঃখী, বৈষ্ণবরা দুঃখ মানে অন্য একটা কষ্ট দেখলে না খুব কষ্ট পায়, অন্য একটা সুখ দেখলে নিজে সুখী।
কজন লোক এসছে?
বাহারের লোক কিন্তু এরকম না, বাহারের লোক আপনার সুখ দেখবে ওরা দুঃখী হবে, কিন্তু বৈষ্ণব কিন্তু উল্টো।
মানে চলবে না।
প্রভু ওখান থেকে এসে আপনাদেরকে কৃপা করার জন্য এখানে চলে আসছে, তাই না? প্রভু আছে, প্রভুকে একটা উলুধ্বনি দেন সবাই, প্রভুকে স্বাগত করুন। ঠিক আছে, প্রভু আপনাদেরকে কিছু বলবে, সবাই একবার প্রভুর উদ্দেশ্য সবাই বলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি। এই বাবা প্রভু, ওটা মাইকটা দিল প্রভু।